ওই জামাত শিবির চক্র, বিএনপি চক্র কোন বাসা বাড়িতে আছে, কারা হত্যাকাণ্ডে অংশ, তাদেরকে আমরা খুঁজছি এখন, তারা কোন বাড়িতে আছে, যে বাড়ি থাকবে সেখান থেকে ধরে নিয়ে আসবো আমরা। বিএনপি জামাতের গুরুত্বপূর্ণ সদস্য যারা হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে, হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছে, অর্থের যোগান দিয়েছে, আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে এসেছি। আমাদের মাঝ থেকে তিনজন পুলিশ চলে গেছে এই কোটা বিরোধী আন্দোলন ঘিরে। আমাদের কাছে তার ফ্যামিলির জন্য আমাদের অত্যন্ত কষ্ট হচ্ছে। পরিকল্পিত হত্যাকাণ্ড, পরিকল্পিত তারা ধ্বংসযজ্ঞ তারা।
যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমাদের সংগ্রাম চলবে। যে ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন ছিল, একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন ছিল, একটি একটি সাংবিধানিক আন্দোলন ছিল, সেই আন্দোলনে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়ে ডিজিটাল ক্র্যাকডাউনের মাধ্যমে গোটা দেশে ধ্বংসাত্মক নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, যা একটি গণহত্যা ছিল। আমরা এই গণহত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা পরিষ্কার করছি, আজকে আর এই আন্দোলন শুধুমাত্র কোটার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নয়। এই আন্দোলন নিরাপদ বাংলাদেশ তৈরির আন্দোলন। যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব দিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা আহত মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর যতগুলো মামলা দেওয়া হয়েছে তুলে নেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের যাদেরকে গুম করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে। যতক্ষণ না পর্যন্ত আমরা ছাত্র সমাজ জনতার সাথে মিলে যে নয় দফা দিয়েছি, এই নয় দফা যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে।
শেখ হাসিনা চেয়ারে বসে যা বলবে তাই আমাদের শুনতে হবে না। আমরা শুনবো না। আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম, ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম, আমরা পাকিস্তানি খুনিদেরকে দেশ থেকে বাধ্য করেছিলাম পালাতে। আমরা খুনি শেখ হাসিনাকেও ওই মসনদ থেকে নামাতে বাধ্য করবো ইনশাআল্লাহ।
সিসি থুথু বলে কিন্তু ধিক্কার জানাচ্ছে। সামনে কিন্তু সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। আপনারা কিন্তু জানেন চলছে কিন্তু কারফিউ চলছে, দেখছেন চলছে কিন্তু লাগাতার সেনাবাহিনীর কারফিউ। তারপরেও কিন্তু সাহস করে কিন্তু নেমেছে রাস্তায়। যারা দেখছেন ছাত্রদের যে আন্দোলন, ছাত্র জনতার হত্যার প্রতিবাদে যে আন্দোলন এবং কোটার বিরোধী যে আন্দোলন চলেছে, সেই আন্দোলন কিন্তু দেখছেন আরো তীব্র করার চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে বাংলাদেশ এখন খুবই খুবই ভয়াবহ পরিস্থিতিতে অবস্থান করছে। আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিও আপনার কাছে অত্যন্ত গুরুত্ব মনে করে আজকের পুরো ভিডিও দেখবেন।
ভিডিওর মূল অংশ দেখতে না টেনে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও।
দেশে প্রবাসে কাছে আর দূরে আপনারা যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, পৃথিবীর যে প্রান্তে আছেন, সকলকে সহযোগিতা কামনা করছি। সকলে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা পয়েন্টে চলে আসছি। আমরা যে বিষয়ে আন্দোলন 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 আমরা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন, ছাত্র আন্দোলন পৃথিবীর ইতিহাসে একটি বিরল ইতিহাস তৈরি করেছেন বিগত কয়েকদিনের মধ্যে। আমরা দেখতে পেয়েছি ছাত্রদের পরিসংখ্যান হিসেবে বাংলাদেশে ইতিমধ্যে আমরা তিনশো জনের ভাই এর একটি পরিসংখ্যান পেয়েছি যে তারা একশো জনের মতো নিহত হয়েছেন, হত্যা করা হয়েছে, তাদেরকে নির্মমভাবে পৈশাচিকভাবে হত্যা করা হয়েছে। কিন্তু কেন? আপনারা ভিডিও শুরুর আগে কিছু বক্তব্য দেখেছেন, আমাদের প্রশাসন মহোদয়ের যিনি তিনিও কথা বলেছেন, কিন্তু তিনি কথা বলেছেন যে পুলিশ ভাইয়ের তিনজন ভাই মারা গিয়েছেন এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে। সেখানে খুবই হৃদয় বিদারক কথা বলেছেন। হ্যাঁ, যারা মারা গিয়েছেন, যে মারা গিয়েছেন, যে দলের হোক, যে পথের হোক, সকলের জন্য সমবেদনা যাপন করছে। এবং কেন মারা যাবে, পুলিশ মারা যাবে কেন এবং সাধারণ জনতা স্টুডেন্ট মারা যাবে কেন? এটা হচ্ছে আমাদের স্বাধীন দেশের সার্বভৌমত্বের প্রশ্নবিদ্ধ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে কথা, আপনার কাছে আমার কাছে সবচেয়ে বড় ইতিহাস তৈরি হলো এই বাংলাদেশের এই প্রথম উনিশশো বায়ান্ন সালে সেই পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ আকাশ এবং পাতাল ডিফারেন্স হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে যেটা প্রশ্ন, বাংলাদেশ এখন ইতিমধ্যে কি করতে হবে, কি করণীয়, কি পরিস্থিতি হচ্ছে, সে বিষয়ে সরাসরি আলোচনা করতে চাচ্ছি।
বাংলাদেশের এখন বিষয়টি হচ্ছে অনেক বড় ক্ষতি হয়ে গেছে, চার শত কোটি টাকার বেশি ক্ষয়ক্ষতি হয়েছে মেট্রো রেল, ওভারব্রিজ সহ বিভিন্ন বিল্ডিং, বিটিভি ভবন সহ। কিন্তু এই ধ্বংসযজ্ঞ কেন, কেন এই ধ্বংসযজ্ঞ হলো, এটার বিরুদ্ধে আমিও কথা বলতে চাই। কেন ধ্বংসযজ্ঞ হবে এবং কেন এই পরিস্থিতি হবে? পৃথিবীর সব দেশে তো একটি নিয়ন্ত্রিত মাত্রা আছে, আমরা কেন মাত্রা অতিক্রম করছি? মানুষ যখন একটি বিষয় লক্ষ্য করেছে, আজকেও দেখছি সেনাবাহিনীর টহলরত অবস্থায়, কারফিউ অবস্থায় মানুষ মাঠে নেমেছেন। এই যে জরুরি অবস্থা দেওয়া আছে, তারপরও ছাত্ররা এখনো মাঠে নেমে আছে এবং হুঙ্কার দিয়ে কথা বলছেন। কেন? তাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, মানুষ ফুঁসে উঠেছে। আপনি যত আটকাবেন, আপনি যত ধ্বংসযজ্ঞ করবেন, আপনি যে নির্মমভাবে গুলি করে ছাত্রলীগ দিয়ে পিটিয়েছেন, এটা কি ধ্বংসযোগ্য না? শুধু বিএনপি জামাত কি এই অরাজকতা সৃষ্টি করছে? দেশের কিছুই হলে দেখি আমরা বিএনপি জামাতের উপরে দায়ী ভার দেওয়া হয়। সরাসরি এবং প্রকাশ্য অস্ত্র হাতে নিয়ে, আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে ছাত্রলীগ মাঠে ময়দানে কাজ করছে, মাঠে ময়দানে হত্যা করছে, মাঠে ময়দানে জবাহ করছে। আমরা সেটা দেখেছি, আমাদের কাছে ভিডিও চিত্র এসেছে, আমরা সেটা দেখেছি। কিন্তু কেন এই করুণ কাহিনী, এই পরিস্থিতি এই স্বাধীন দেশে কেন হবে? এটার পরিস্থিতি কি, এটার অবস্থান কি? বাংলাদেশের আন্দোলন যেটা আমরা দেখতে পেয়েছি এবং যেটা বর্তমান অ্যানালাইসিস অনুযায়ী আমরা যেটা গবেষণা করছি, সেটা আন্দোলনের মাত্র রেশ শুরু হয়েছে এবং আন্দোলন আরো বেগবান, আরো পরিস্থিতি এবং লং একটি জার্নি নিয়ে আসছে বলে আমরা ধারণা করতেছি। হতে পারে এটা ধারণা, নাও হতে পারে, কিন্তু এই যে পরিস্থিতি, পরিবেশ তৈরি হচ্ছে যে মানুষকে বাসা থেকে ধরে আনা হচ্ছে, বিএনপি জামাতকে ধরে আনা হচ্ছে, কারা জড়িত, কারা জড়িত? বাংলাদেশের ঢাকা শহরে তো অনেক সিসি ক্যামেরা সেট করা আছে, বিটিভি ভবনেতে সিসি ক্যামেরা সেট করা আছে, আপনারা সেটাকে দেখে নিরীক্ষণ করুন, কোন দলের লোক, কোন পথের লোক, কারা এই কাজটি করেছেন। আসলেই যারা দোষী আমি তাদেরকে বিচার আওতায় আনার করার কথা বলছি, বা তাদেরকে বিচারের আওতায় আনা হোক, এটাও আমি দাবি করছি। কিন্তু মিথ্যাভাবে হয়রানি করে একজন মানুষকে নির্মমভাবে, পৈশাচিকভাবে, বর্বরভাবে তাকে নির্যাতন করা হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, হয়রানি করা হচ্ছে, বাড়ি ছাড়া করা হচ্ছে, পঙ্গুত্ব বরণ করা হচ্ছে, তাকে রিমান্ড দেওয়া হচ্ছে, এটার হিসাব কে দেবে? আপনি যে তিনজন ভাই মারা গিয়েছেন, অবশ্যই যারা মারা গিয়েছেন তাদেরকে শহীদ হিসেবে কামনা করছি, কিন্তু যারা মারা গিয়েছেন পুলিশ হোক ছাত্র হোক, কেন মারা যাবে? দেশের জন্য কেন মরবে? যে মরেছে সেও মুসলিম, যে মারা গিয়েছে সেও তো মুসলিম, যারা মেরেছে তারাও তো মুসলিম। কিন্তু এই পরিস্থিতি কেন? আপনার তিনজন ভাই মারা গিয়েছেন, খুবই কষ্ট পেয়েছেন, কিন্তু তিনশো জন ভাই যে মারা গিয়েছেন, এ কষ্ট কে নিবে? এ দায়ভার কে নিবে? এ দায়িত্ব কে নিবে? এ মায়ের বুক খালি হয়ে গেছে, এই খালি শূন্যতা পূরণ করবে কে? আপনাদের কাছে আজকের যে ভিডিওটি আমি তুলে ধরেছি এবং যে ভিডিও শুরুর আগে যে বিষয়টি দেখতে পেয়েছেন, যে কথাগুলো বলা হচ্ছে এবং যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এটার বিষয়বস্তু কি, আপনার মন্তব্যটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ইন্টারনেট বন্ধ করা। ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে দেশের রেমিটেন্স যোদ্ধারা খুশি উঠেছে। কেন খুশি উঠেছে? তাদের একটি জেলখানার মধ্যে আবদ্ধ করা হয়েছে। তারা সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করতে পারছে না, পারছে না পরিবারের খোঁজ নিতে, পারছে না তাদের অসুস্থ বাবা মায়েদের পরিবেশ জানতে, পারছে না তাদের স্ত্রী পুত্রদের খবর নিতে। এই ইন্টারনেট বন্ধ করে দেওয়াতে বাংলাদেশের পরিস্থিতি এমন হয়েছে, যারা রেমিটেন্স আছে, যোদ্ধা আছে, বাংলাদেশের কথা নাই বললাম, যারা বিদেশে আছে, প্রবাসে আছে, প্রায় এক কোটিরও বেশি মানুষ আছে প্রবাসে, তাদের যে অবস্থা তৈরি হয়েছে, তারা তো এখন খুশি হচ্ছে রেমিটেন্সকে বাধাগ্রস্ত করবে। আমি চাই না বাধাগ্রস্ত হোক বা রেমিটেন্স যোদ্ধারা এইভাবে বিব্রতকর পরিস্থিতি তৈরি করুক, এটা চাই না। কিন্তু এইটি একটি সাময়িক ক্ষোভ তৈরি হচ্ছে, কেন এই ইন্টারনেট বন্ধ করা হচ্ছে? এবং ইন্টারনেট তো বাংলাদেশ না, পৃথিবীর সব দেশে চলমান এবং আমাদের দেশ ছাড়া অন্য অন্য দেশে আরো প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে বা আপডেটেড হয়ে আছে তারা। আমরা ফোর জি ফাইভ জি পাচ্ছি, তারা দেখেন আরো জি সিক্স জি টেন জি এভাবে এগিয়ে যাচ্ছে। সুতরাং ইন্টারনেট বাংলাদেশ না, বিশ্বের সব জায়গাতে পরিবেশ তৈরি হচ্ছে এবং সেটা সকলের জন্য প্রযোজ্য। বাংলাদেশের ইন্টারনেট বন্ধ হওয়ার কারণে এক শ্রেণীর অনলাইন ব্যবসায়ী, ই কমার্স ব্যবসায়ী ভোগান্তিতে পড়েছে। তারা লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বিনিয়োগ করে বসে আছে, যাদের বিনিয়োগ সময়ের সাথে সাথে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। যারা বিনিয়োগ করেছেন, মনে করেন ফেসবুকে ক্যাম্পেইন করেছেন বা সোশ্যালে ক্যাম্পেইন করেছেন, যারা ক্যাম্পেইন করেছেন হাজার হাজার টাকা দিয়ে ক্যাম্পেইন করেছেন, তাদের একটি মেয়াদ আছে, নির্দিষ্ট মেয়াদ। যেমন আমরা মিনিট বা জিবি কিনলে আমাদের মেয়াদ ফুরিয়ে যাওয়ার সাথে সাথে সেটা শেষ হয়ে যায়, যদিও থাকে, কিন্তু এই যে মেয়াদের পরিস্থিতি, সেই মেয়াদের পরিস্থিতির কারণে কিন্তু তাদের এই টাকাগুলো একদমই জলে গেছে, পানিতে ভেসে গেছে। এটার কোনো কাজে বা এটার কোনো ইতিহাস তৈরি হচ্ছে না, বা এটার কোনো ফলপ্রসূ আসছে, ফলাফল আসছে না। সুতরাং ইন্টারনেট বন্ধ করে দিয়ে দেশের অর্থনৈতিক প্রতিষ্ঠানকে, ই কমার্স প্রতিষ্ঠান যারা ভ্যাট দেয়, সরকারকে ট্যাক্স দেয়, যারা এদেশে ব্যবসা করে অনলাইন ভিত্তিক এবং সহজসায় ব্যবসা করছে সারা বাংলাদেশে এবং খুব সুনামের সাথে ব্যবসা করছে, যেমন আপনি ধরতে পারেন দারাজ, আলি এক্সপ্রেস, ওএলএক্স, এভাবে অনেক কোম্পানি ই কমার্স ব্যবসা করছে এবং অসংখ্য প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যাদের ব্যবসায় ধস নেমেছে, যারা এখন মাথায় হাত দিয়ে বসে আছে, এত টাকা খরচ করে, এত টাকা বিনিয়োগ করে এখন তারা টাকা ফেরত আনতে পারছে না। কারণ কি? ফেসবুক টাকা কেটে নিচ্ছে, তাদের সময়ের সাথে তাদেরকে যে পোস্টিং করা হয়েছে, যে ক্যাম্পেইন করা হচ্ছে, সেখান থেকে কিন্তু তারা কেটে নিচ্ছে। সুতরাং এই যে ভোগান্তিতে পড়া হয়েছে, এখান থেকেও মানুষ ফুঁসে উঠেছে যে আমি লক্ষ কোটি টাকা ব্যয় করেছি, আমার এই মাটির মাটিতে বা পানিতে চলে গেল এই টাকা, এই পয়সা, এই উপার্জিত আয়, এই ব্যবসাকে ধূলিসাৎ করেছে। কেন এই অবস্থা তৈরি হচ্ছে? আর কেন আন্দোলন বেগবান হচ্ছে? কেন আন্দোলন এত পরিবেশ লংজিভিটি পাচ্ছে? কেন এই তৈরি হচ্ছে? কারণ মানুষ বাঁচার অধিকার চায়, মানুষ খাদ্য চায়, বাসস্থান চায়, মানুষ শিক্ষা চায়। এটা হচ্ছে মানুষের মৌলিক অধিকার। সেই মৌলিক অধিকারের দাবিতে মানুষ আজকে আন্দোলন করছে। এটা সাংবিধানিক অধিকার এবং গণতান্ত্রিক একটি দেশের পরিবেশ বা অধিকার বলতে পারেন আপনারা। সুতরাং আজকের ভিডিওতে আপনারা যেভাবে দেখেছেন, যে পারি দেখেছেন, যেখান থেকে দেখেছেন, কিভাবে মনে করছেন, আপনার মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।